সদ্য সংগ্রহ, অর্থাৎ যেগুলো একদম রিসেন্টলি সংগ্রহ করা হয়েছে, আপনি এই মধু কখনো খেয়ে দেখেন সরিষা ফুলের মধু, মানে আপনি এই টেস্টটাই পুরো হারিয়ে যাবেন। এত সুন্দর একটি টেস্ট আপনি পাবেন নতুন মধুতে। ঠিক এই মধুটাই যখন কিনা 5 থেকে 7 মাস অতিবাহিত হয়ে যাবে, তখন কিন্তু এই ফুলের বা এই মধুর সেই ঘ্রাণটা বা স্বাদ আপনি পাবেন না। এই জন্য আপনারা সবসময় সরিষা ফুলের নতুন মধুর টেস্ট অবশ্যই নেবেন, কেননা এই সরিষা ফুলের মধুতে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ। এই গ্লুকোজের কারণে এই সরিষা ফুলের মধুটা সাধারণত আমরা যেটা দেখি, শীতের সময় মধুটা একদম জমে এই ক্রিস্টাল অবস্থায় থাকে। এই যে আমার স্ক্রিনে যে ছবিটা দেখছেন, ঠিক এই আমার এই তরল মধুটাই এই মধু রূপে রূপান্বিত হবে কিছুদিন পরেই। তো আপনারা যারা এই মধুটা সংগ্রহ করতে চান অবশ্যই মাথায় রাখবেন, এই মধুটা কিন্তু এখনো যেহেতু লিকুইড আছে, আর কিছুদিন পরে ঠিক এইভাবে জমা মধুটাই আপনি ঠিক এইভাবে জমা মধুটাই কিন্তু আপনার কাছে আমরা পৌঁছিয়ে দেবো।
তুমি কি মধু পছন্দ করো? তাহলে তোমরা মধু দেশি গ্রাম দেখাও।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষার ফুল। বাংলাদেশের একটি বড় সৌন্দর্য হচ্ছে সরিষা ফুল। আপনি দেখতে পাবেন বাংলাদেশের শীতকাল আসলেই পুরো মাঠ জুড়ে শুধুমাত্র সরিষার ফুল। কিছু কিছু ফুল আছে যে ঘ্রাণ শুকতে গেলে তার কাছে যাওয়া লাগে, আর সরিষা ফুল এমন একটি ফুল যেটার ঘ্রাণ আপনি রাস্তাতে হেঁটে যাবেন, দূর থেকে সেই ঘ্রাণটা আপনার নাক দিয়ে ভেসে চলে যাবে। কেমন হয় সেই ফুল থেকে কিন্তু এই যে সরিষা ফুলের মধু হয়। আর এই মধুটা খেতে খুবই চমৎকার। সকালে ব্রেকফাস্টে অনেকে এই শীতের সময় ঝামেলার কারণে অনেকে শুধু হালকা জাতীয় খাবার খেতে চান। আপনি কিন্তু খুব সহজেই আপনার অফিসে যাওয়ার আগেই দুইটা ব্রেড রুটির উপরে হালকা ক্রিমের মতো বা মানে হালকা ক্রিমের মতন মাখিয়ে খুব সুন্দরভাবে খেতে পারেন। আবার ঠিক এই মধুটাই আপনার বাচ্চাকে বিভিন্ন ধরনের খাবার আইটেম তৈরি করে দিতে পারেন। কারণ কি জানেন, বাংলাদেশে অন্য অন্য মধু থেকে তুলনামূলক সরিষা ফুলের মধু একদমই কম। তো এই জন্য চিনির বিকল্প হিসেবে আপনারা এই সরিষা ফুলের মধুটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন আমি মনে করি। সরিষা ফুলের মধু ভালো মন্দ কিন্তু নির্ভর করে গ্রেডের উপরে। আপনারা প্রসেস মধু থেকে ন্যাচারাল যেটা র মধু, এই মধুতে কিন্তু উপকারের পরিমাণটা অনেক বেশি। তো এই জন্য আপনারা যারা র মধু খেতে চাচ্ছেন, আর র মধুর স্বাদ খুবই সুন্দর, এই র মধুটাই কিন্তু আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। আর এই মধুটা অর্ডার করতে কিন্তু আপনাকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগছে না। আপনি শুধুমাত্র অর্ডার দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই মধুটা সংগ্রহ করতে পারবেন।